আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। বরাবরের মতো চলে আসলাম bd door হাউসে। যারা কিনা গ্লাসের ভিতরে হাতে ডিজাইন করা দরজা নিতে চাচ্ছেন, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর, কিন্তু ডিজাইনটা থাকবে হাতে করা, তাদের জন্যই কিন্তু বেসিক্যালি আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাতে করা ডিজাইন, যদিও উপরে পলির কারণে একটু ঘোলা দেখাচ্ছে। তো এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়েছে, কোনো পেপার পেন বা স্টিকার না। এটা দরজার ভিতরে যে টেম্পার গ্লাসগুলো আমরা ব্যবহার করি সেই গ্লাসের ভিতরে খোদাই করে তারপর হচ্ছে মূলত ডিজাইনগুলো করা হয়। এরকম প্রিমিয়াম কোয়ালিটির যারা ভিডিও দেখতে চান অথবা দরজা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং প্রিয় দর্শকরা যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে কিন্তু প্রতিনিয়ত যে ভিডিও আমরা আপলোড করব সেগুলো কিন্তু দেখতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই দরজাটির সাইজে আছে উচ্চতায় 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। এই প্রত্যেকটি দরজার সাথে কিন্তু উভয় পাশে সামনের সাইড এবং পেছন সাইডে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়, যার ফলে কোনো প্রকার আঘাতে বা সামান্য কোনো বাড়িতে কিন্তু এই গ্লাসগুলো নর্মাল গ্লাসের মতো ভেঙে যাবে না। দীর্ঘস্থায়ী এই দরজাগুলো মরিচা ধরবে না, পাল্লা ঝুলে যাবে না এবং জং আসবে না। এই দরজাগুলো কিন্তু আপনারা যুগের পর যুগ কিন্তু নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনিতে। তো ভিউয়ার্স, এই দরজাগুলোর ভিতরে যে মালামালগুলো ব্যবহার করা হয়েছে বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা সরাসরি দোকান ভিজিট করতে চাচ্ছেন বা প্রতিষ্ঠান ভিজিট করতে চাচ্ছেন না, ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনার সাইজ মেজারমেন্টটা জানিয়ে দিলে কিন্তু সেই সাইজ অনুযায়ী, সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু দরজা বানিয়ে আমরা কমপ্লিট করে কিন্তু আপনার নির্দিষ্ট জেলায় ডেলিভারি দিয়ে দিব। যারা কিনা সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকাতে। আসলে আমাদের অসংখ্য পরিমাণ ক্যাটালগ ডিজাইন আছে, দেখে শুনে আপনার মনের মতো করে কিন্তু অর্ডার করতে পারছেন। এছাড়াও অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমাদের কিন্তু ডিজাইন ক্যাটালগ পাঠিয়ে দিব, সেখান থেকে ডিজাইন পছন্দ করে কিন্তু অর্ডার করার সুযোগ থাকছে। তো অনেকেই মনে করেন যে ভাই যাতায়াতের ক্ষেত্রে যদি মালামালে কোনো ক্ষয়ক্ষতি হয় অথবা যদি গ্লাস ভেঙে যায়, সেই বিষয়ে একটু কথা বলবো। যদি যাতায়াতের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হয় বা কোনো প্রকার মালামালের স্কেচ পড়ে বা গ্লাস যদি ভেঙে যায়, সম্পূর্ণ দায়ভার কিন্তু bd door house নিঃসন্দেহে বহন করবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমার 100% ভালো মালটা যাতে তারা পায় এবং তারা ব্যবহার করে যাতে সন্তুষ্ট থাকে, এতটুকুই আমাদের চাওয়া। তো বর্তমানে মার্কেট প্লেসের রেটটা বলতে গেলে অনেকেই 14,000, 15,000, 16,000 এবং ক্ষেত্র বিশেষে 17,000 টাকাও বিক্রি হচ্ছে এই টেম্পার গ্লাস ডোরগুলো। আমাদের রেটটা আমরা হাইন্ড রাখলাম। আপনারা সরাসরি যারা অর্ডার করবেন, কত পিস লাগবে, সাইজগুলো কত কত, আমাদের সাথে কথা বলে কিন্তু প্রাইসটা জানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।